সো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাদের? আমরা আছি নতুন একটা এনাদের ভিডিও ব্লগ নিয়ে চলে আসছি। আমরা আজ গেছিলাম একটু বিলে মাছ ধরতে।
তো দেখতেই তো পাচ্ছেন যে এখন আমরা আছি কোথায়, এটা ঘন জঙ্গলে, অসংখ্য অসংখ্য গাছপালা এর ভিতর। এই যে মাছের ছিপ আর থলে, যদি মাছ পাই এর ভিতর রাখবো। আচ্ছা, আমরা এখন বিলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেখা যাক আজকে কপালে মাছ থাকে কি না। দেখতেই পাচ্ছেন অবস্থা কি, অনেক ঘন জঙ্গল, অনেক ঘন জঙ্গলের ভিতর থেকে আমি যাচ্ছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। অনেকটা জঙ্গলের ভিতর থেকে পার হতে হচ্ছে, জানি না কি, অনেকটা পথ পাড়ি দিয়ে চলে আসলাম একটা দিঘির ভিতর। দেখতেই পাচ্ছেন অনেক অনেক বড় একটা দিঘি, অনেক এপাশে এপাশে অনেক রোদ্দুর। আর এই যে আমার বসির ছিপ, আর আমি এখন যাবো মাছ মারতে, কি হয় দেখা যাক। তো দেখতে থাকুন, আমি আছি আপনাদের সাথে। তো আমরা এখন যাচ্ছি মাছ মারতে। অনেকটা চিকুন ভেড়ি, অনেকটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেকটা চিকুন ভেড়ি, যার পরতে হাঁটা যায় না। অনেকটা বড় দিঘি, অনেক কষ্টের ভিতর পার হলাম। তো দেখতেই পাচ্ছেন অসংখ্য সুন্দর ভিউ, আমাদের পিছনের দৃশ্যটা অনেক সুন্দর। এখানে আমাদের একটা বিল আছে, সেখানে মাছ মারে সবাই। অনেকদিন বাদে আসা হলো, দেখা যাক কি মাছ পাই।
সো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে বসে ফেলছিলাম, ওইখানে পার্টনার দেখা যাচ্ছে। এখানে মাছ আসছিল অনেকটা, অনেক কিছু মাছ আসছিল এখানে। সো আমরা পাখনা দেখাচ্ছিলাম যে মাছে খাচ্ছে কিনা। তো বলতে বলতে আমাদের একটা মাছ বসিতে উঠে যায়, দেখতে থাকেন।
সো গাইস দেখতে পাচ্ছেন আমরা একটা বড় মাছ পেয়েছি। এই যে আমাদের ভাই একটা বড় মাছ পেয়েছে, দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, একটু দেখা, একটু দেখা, একটু দেখা, এই দেখতে পাচ্ছেন অনেক একটা রুই মাছ, একটা রুই মাছ অনেকটা বড়, দেখতে পাচ্ছেন। এটা আমাদের বিলের একটা মাছ। তো যা যা দিয়েছে হয়। তা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে মাছ অলরেডি পেয়ে গেছি। আমি পাইনি, তবে আমার এক ছোটো ভাই পেয়েছে। তো ইতিমধ্যে আমাদের মাছ মারা কমপ্লিট। এই যে বসে আমরা, আমার কপালে আজকে মাছ নাই, যেহেতু মাছ একটা পেয়েছিলাম, এখানে মাছ একটা পেয়েছিলাম হচ্ছে রুই মাছ, কিন্তু ওই বসিতে ধরতে পারিনি, মানে ছাড়িয়ে গেছে। এখন হচ্ছে যে এখনও বাইরে মাছ মারতেছে, এই যে ওরা পেয়েছে অনেক কিছু, অনেক মাছ পেয়েছে। একটু দেখা ভাই, একটু দেখা, একটু দেখাই আপনাদের।
এই যে অনেক পুঁটি, অনেক পুঁটি মাছ পেয়েছে অনেক। ওই পাশে একটা রুই মাছও আছে, দেখতে পাচ্ছেন পুঁটি মাছগুলো ওই যে। যাই হোক, আমরা ইতিমধ্যে মাছ মারা শেষ করছি, আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। এই যে অসংখ্য সৌন্দর্য একটা দৃশ্য, সুন্দর উপভোগ একটি মুহূর্ত। তো আমরা এখন আমাদের ব্লগটি এখানে শেষ করছি।